হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকের আয়োজনে রয়েছে ঈদ স্পেশাল বেবি সুইট মিষ্টি। যে কোনো ধরনের ডেজার্ট সাজানোর জন্য এই বেবি সুইটের জন্য কোনো জুড়ি নেই। যেমন ফেনি, জর্দা, কাস্টার্ড, নবাবের সেমাই, এগুলো তৈরি করার পর উপর দিয়ে যদি এই বেবি সুইট দিয়ে সাজানো হয় তাহলে সেই ডেজার্টের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। দোকানে আপনারা বেবি সুইট কিনতে পারবেন, কিন্তু দোকানের চেয়েও কীভাবে আরও পারফেক্ট মজাদার এই নরম তুলতুলে বেবি সুইটগুলো তৈরি করতে পারবেন সেটাই দেখাবো আজকের রেসিপি ভিডিওতে। আশা করছি আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে বেবি সুইট রেসিপিটি বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে এখন বেবি সুইট তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিব। সেই জন্য এখানে নিয়েছি ১ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিতে পারবেন। সেই সাথে নিয়ে নিচ্ছি ২.৫ টি টেবিল চামচ ময়দা। ময়দাটাই নিতে হবে, আটা নিলে কিন্তু হবে না। এখন দিয়ে দিচ্ছি ১/৪ টি টেবিল চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা নয় কিন্তু। তবে বেকিং পাউডারটার পরিমাণে যেন বেশি না হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এবার সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি ১ চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা বাটার বা রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারবেন। ঘিটা দেওয়ার পরে সবকিছু আবার আঙুলের সাহায্যে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যেন ঘিটার সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। ঘিটার সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন এভাবে হাতে মুঠোতে নিয়ে এটা চাপ দিবেন তখন দেখবেন মুঠো হয়ে গেছে। আবার আঙুল দিয়ে যদি এটা চাপ দেওয়া হয় তখন দেখবেন এটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তখন বুঝবেন এটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। সবকিছু মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি নিয়েছি নর্মাল টেম্পারেচারের লিকুইড দুধ, ১ কাপ গুঁড়ো দুধ আর ২.৫ টি টেবিল চামচ ময়দার জন্য। এখানে আমি ৫ টি টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করেছি। যখন আমি লিকুইড দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছিলাম তখন সেই ডোটা তৈরি করাটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে সেটা স্কিপ হয়ে গেছে। তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এই চামচের ৫ চামচ দুধ নিয়ে তারপরে এই মিষ্টির ডোটা তৈরি করে নিয়েছি। তবু এখানে আপনারা ৫ চামচ দুধ একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে তারপরে একটা ডো তৈরি করে নেবেন। একসঙ্গে যদি ৫ টি টেবিল চামচ লিকুইড দুধটা দিতে যান তাহলে সেক্ষেত্রে পরিমাণে কম বা বেশি হতে পারে, তাই অল্প অল্প করে দুধটা দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। ডোটা এতটাই আঠালো হবে যে ডোটা হাতে নিলে আঙুলে লেগে যাবে। এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ৫ থেকে ৬ মিনিটের জন্য রেখে দিব। এভাবে আমি ঠিক ৬ মিনিট পরে ফিরে আসলাম। ৬ মিনিট পরে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই ডোটাতে যে আঠালো একটা স্টিকি ভাব ছিল সেটা আর নেই, খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। যেহেতু এটা আমি বেবি সুইট বানাবো সেই জন্য আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আর এভাবে করে নিলে মিষ্টিগুলো খুবই সহজে তৈরি করা যাবে, আর সাইজে ছোট বড় হবে না, সমান থাকবে সবগুলো।
তাছাড়া এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার পরে আর শিরা খাওয়ানোর পরে আরও ফুলে বড় হয়ে যাবে। এবার এখান থেকে এক ভাগ আমি ডো নিয়ে হাতের তালুতে ডোটা রেখে ছোট গোল বলের মতো বানিয়ে নেব। এটা দেখতে ঠিক মার্বেলের মতো মনে হবে। তবে মনে রাখবেন মিষ্টিটার ভিতরে যেন কোনো প্রকার ফাটল না থাকে, তাহলে মিষ্টিটা ভেজে নেওয়ার পরে খুলে বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরই মাঝে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো ঠিক এভাবে ছোট সাইজ করে বানাতে হবে। এটা ভাজার পরে আর শিরা খাওয়ার পরে আরও ডাবল হয়ে যাবে। এবার এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। আগে আমি পরিমাণ মতো তেলটা লো হিটে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিটা ছাড়ার পরে কিন্তু কোনো বাবলস বা বুদবুদ হচ্ছে না। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। তেলটা একেবারে হালকা গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলো তেলের উপরে দিতে হবে। আর কতটা তেলটা হালকা গরম আছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন এ পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো নাড়াচাড়া করা যাবে না, শুধু প্যানের হাতলটা ধরে সামান্য এভাবে একটু গুলিয়ে দিব। এভাবে করে কয়েক মিনিট পর দেখবেন মিষ্টিগুলো তেলের উপরে একটু ভেসে উঠবে ফুলে। আমি যখন মিষ্টিগুলো দিয়েছি তেলের উপরে তখন কিন্তু কোনো বুদবুদ বা বাবল হয়নি। এখন কিন্তু মিষ্টিগুলোর উপরে বাবলস আর বুদবুদ হচ্ছে। তো আপনারা কিন্তু যখন এই মিষ্টিগুলো তেলের উপরে ছাড়বেন তখন তেলটা কিন্তু খুবই হালকা গরম করে তারপর নিতে হবে। সব মিষ্টিগুলো ফুলে তেলের উপরে ভেসে আসছে। এখন এই চুলার তাপটা লো থেকে মিডিয়াম করে দিব, তারপর মিষ্টিগুলো ভেজে নেব। আর এ পর্যায়ে যখন মিষ্টিগুলো তেলের উপরে ভেসে আসবে তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়াচাড়া করে দিতে হবে অনবরত। এভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো নিচ থেকে ঘুরবে না আর মিষ্টিগুলো সমানভাবে ভাজা হবে না। আমি এখানে 3 কালারের মিষ্টি বানাবো, তাই প্রথম ব্যাচ এভাবে আমি হালকা অফ হোয়াইট কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তখন তুলে নেব। প্রথম ব্যাচ যখন তুলবো তখন সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। হয়ে গেল আমার প্রথম কালার। এবার দ্বিতীয় কালার ভেজে নেওয়ার পালা। দ্বিতীয় কালার ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এটাও 7 থেকে 8 মিনিটের মধ্যে কালার চলে আসবে। দ্বিতীয় কালারটাও আস্তে আস্তে হয়ে আসছে, কিন্তু পুরো কালারটা আসেনি। তবে অনবরত নাড়তে হবে, এতে সব সাইডে সুন্দরভাবে কালার চলে আসবে। কালারটা যখন চারদিকে সুন্দরভাবে গোলাপ জামের মতো হয়ে আসবে তখন তুলে নিতে হবে। আমার হয়ে গেল দ্বিতীয় ব্যাচ ভাজা মিষ্টি। এবার চুলার আঁচটা হাইতে রেখে ঝটপট তৃতীয় কালারটা ভেজে নেব। যখন এই মিষ্টিটা কালো জামের মতো হয়ে আসবে তখন তুলে নেব তেল থেকে। এই তো এরই মাঝে 3টা কালারের মিষ্টি আমার হয়ে গেল ভাজা। এবার এই মিষ্টিগুলোর জন্য আমি শিরা তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানে নিয়ে নেব মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি 2টা এলাচ। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে চিনি আর পানিটা মিশিয়ে নেব। চিনিটা পানির সাথে মিশিয়ে শিরাটা তৈরি করে নেব, তবে শিরাটা ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধু নেড়েচেড়ে একটা বলক তুলে নিব। চিনি শিরাটা খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। এ পর্যায়ে মিষ্টিগুলো হালকা গরম আছে, হাতে নিলেই বুঝতে পারবেন হালকা গরম আছে, হাতে ধরে রাখার মতো অবস্থাতে আছে।
এদিকে মিষ্টিগুলো হালকা গরম আছে, অন্যদিকেও চিনি শিরাটা খুব ভালো করে ফুটে উঠেছে। এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কিন্তু মিষ্টিটা পুরোপুরি গরম অবস্থাতে ছাড়তে যাবেন না, তাহলে মিষ্টিটা প্রথম ফুলে উঠলেও পরে কিন্তু চুপসে যাবে। তো হালকা অবস্থাতে মিষ্টিটা শিরার ভিতরে দিয়ে দিতে হবে। এবার এটা আমি জাল করে নিব ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তারপর পর ঢেকে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে আমি প্রায় মিষ্টিটা 20 মিনিট জাল করে নিয়েছি। এবার চুলা থেকে মিষ্টিগুলো আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে আর ভেট চকচকেও দেখাচ্ছে। এবার এটা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে উঠিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সম্পূর্ণ শিরা খেয়ে ফুলে উঠছে, ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, মিষ্টির ভিতরটা কতটা রসালো হয়ে আছে আর মিষ্টিটা কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাকে আর বলে বোঝানোর কিছুই নেই। এবার আমার বেবি সুইট পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডেজার্ট সাজিয়ে নিতে পারেন বা এমনিতে এটা পরিবেশন করে নিতে পারেন। আপনারা যদি এভাবে পারফেক্ট বেবি সুইটটা তৈরি করতে চান তাহলে কয়েকটা টিপস মনে রাখতে হবে। প্রথম টিপসটা হচ্ছে, যখন আপনারা এই মিষ্টির জন্য ডোটা তৈরি করবেন তখন ডোটা আপনাদের সফট আর স্টিক থাকতে হবে। যদি আপনাদের এই ডোটা হার্ড থাকে তাহলে এই মিষ্টিটাও কিন্তু আপনাদের শক্ত হবে, তখন কিন্তু মিষ্টিগুলো আর নরম হবে না। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে, যখন আপনারা এই মিষ্টির জন্য বলগুলো তৈরি করবেন তখন মসৃণভাবে তৈরি করে নিতে হবে। আর তৃতীয় টিপস হচ্ছে, যখন আপনারা মিষ্টিগুলো তেলের উপরে ছাড়বেন তখন তেলটা হালকা গরম অবস্থায় ছাড়তে হবে, অতিরিক্ত গরম অবস্থাতে বলগুলো ছাড়া যাবে না। চতুর্থ টিপস হচ্ছে, যখন মিষ্টিগুলো শিরাতে ছাড়তে যাবেন তখন মিষ্টিগুলো হালকা গরম অবস্থায় ছাড়তে হবে, অতিরিক্ত গরম অবস্থাতে ছাড়া যাবে না। যদি এই টিপসগুলো ফলো করে আপনারা মিষ্টি বানান তাহলে আপনাদের বেবি সুইট হবে একদমই পারফেক্ট। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের বেবি সুইটের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।